সারপ্রাইজ!
বগুড়া বোনের বাসাতে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম সেটা নিয়ে থাকতেছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
হঠাৎ করে
আমার বড় আপু অনেক মন খারাপ করে বলতেছে সে বগুড়াতে যাবে না, কারণ আমার বড় আপুর টেইলার্সে পাঁচ ছয়টার মতো জামা বানানো দেওয়া ছিল, সেগুলো নাকি শুনতেছে বানানো হয়নি, তাই মন খারাপ করে বলতেছে জামা না বানানো হলে আমি যাবই না।
কারণ
তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ দোকানে গিয়ে দেখে তার জামাগুলো সব বানানো হয়েছে। তারপরেই তো দেখলেনই হাসি মুখে গাড়িতে উঠে হাসতেছে। তারপরে নাটোরে বনলতা সিএনজি স্টেশনে গিয়ে গাড়ির তেল তুলে নিলাম আর কিছু খাবার চিপস কিনে নিলাম, কারণ পুরো রাস্তা জার্নি করতে হবে, কিছু না খেলে একদমই ভালো লাগবে না।
আবারও
গাড়িতে উঠে নাটোর শহরটা পার হতেই এইরকম লাইটিং দেখতে পেলাম। সাইডে তাকিয়ে দেখি নাটোর বাণিজ্য মেলা হচ্ছে। বাহির থেকে এত সুন্দর লাগছিল লাইটিংগুলো দেখতে যে আমি না নেমে আর থাকতেই পারলাম না। আবরারের বাবার সাথে আমি তো নেমে পড়লাম। এখানে ভিতরে অনেক ভিড় আর অনেক লোকজন, আর লাইটিংগুলো সব থেকে বেশি ভালো লাগছে আমার কাছে।
ভিতরে
এইখানে আবার ঢুকতে টিকিট লাগবে, তাই ভাবলাম আজকে যেহেতু অনেক দূরের রাস্তাতে যাচ্ছি না ঢুকাই ভালো হবে, কারণ সাথে দুইটা ছোট ছোট বাচ্চা আছে।
গাড়ির
এর মধ্যে সবাইকে রেখে এসে আমরা কিছু ছবি এবং ভিডিও করে নিচ্ছিলাম। নাটোরে এই বাণিজ্য মেলাটা অনেক দিন ধরেই থাকবে, তাই ভাবছি যখন বাসাতে যাব যাওয়ার সময় ইচ্ছা মতো ভিতরে ঢুকে ঘুরে বেড়াবো আর আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে আবরারের বাবা রাস্তা পার হওয়ার সময় আমার হাত শক্ত করে ধরে নিয়ে পার হচ্ছিল। এই বিষয়টা আমার ভালোই লাগছে, তাই ভিডিও করে রেখে দিলাম। পরে সামনে যেতেই দেখি লম্বা জ্যাম আর শুধু টাক আর টাক। সামনে গিয়ে দেখি একটা বড় টাক মাটিতে উল্টাই গেছে। এই টাকটা অনেকক্ষণ ধরে তোলা হচ্ছিল, ভাগ্যিস অনেক পরে এসেছি আমরা, তাই আধা ঘন্টা বসে থাকা লাগছে। তাও দুইশোটার মতো টাক এভাবে রাস্তার পাশে দাঁড়িয়েছিল জ্যামে।
আসলে
আসলেই জ্যামে পড়া একটা বিরক্তকর বিষয়। অনেক ভুলভাল রাস্তাতে ঘুরে ঘুরে তারপরে আমার দোলাভাইয়ের কাছ থেকে লোকেশন নিয়ে এই তো পৌঁছে গিয়েছি সেই দোলাভাইয়ের বাসাতে। আবরারকে দেখেই তার বাবা আঙ্কেল কোলে নিল। আর এইদিকে দেখেন আমার বোন দুই কাঁধে দুইটা ব্যাগ নিছে, আর আমার দোলাভাই এক কোলে বাচ্চা নিছে, আরেক কোলে ব্যাগ।
সারপ্রাইজ! কেমন আছো বৈশাখী আপু?
আমাদের ভিডিও করা দেখে আমার বোন এবার ভিডিও করতে লাগছে। তার যে একটা পেজ আছে সে এতক্ষণ ভুলে গিয়েছিল আমাদেরকে দেখে, তারপরে এই তো ভিডিও করতেছিল আমাদেরকে।
আর আমাকে
দেখে অনেক খুশি আমার বোন, দেখেন অনেক হাসাহাসি করতেছিল আর তার রুমটাও অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে।
দোলা ভাই আসসালামু আলাইকুম।
আমার সবসময় কাজ আমার দোলাভাইয়ের সাথে ইয়ার্কি করা। আর এইদিকে দেখেন আমরা তিন বোন একসাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। পরে গ্রাম থেকে যা যা আনা হয়েছে ওইগুলো আমার বোন সামলাচ্ছিল, সামলিয়ে এই তো আমাদেরকে আবার নাস্তা দিচ্ছে এখানে।
এখানে।
আমি আবার আমার বোনকে বলছিলাম বগুড়ার ভাষা কিছু শিখিসনি, সে বলছিল বগুড়ার ভাষা তার নাকি ভালো লাগে না।
রাজশাহীতে যা পাকাম পাইনি, এখন বগুড়াতে এসে পাকাম।
বাবা খাসু তোরা পাকাম?
কাঁচা আম এখন পর্যন্ত খাইতে ভাজতে বসে পাকা।
বাবা পাকাম তোরা এদিক তার মানে আগে পাকিছে।
আটি রামছে।
ও বাবা রে, সেই তো আম খাবো।
আমাদের আসার কথা শুনে আমার বোন বানিয়েছে দুধের খিরসা দিয়ে পাটিসাপটা পিঠা আর বরফি সন্দেশ।
সত্যি দেখেই বুঝতে পারছি। আর এই
খুব
হুম, সেই স্বাদ তোর হাতের খিরসা।
খিরসা না ইয়ে সন্দেশ, বরফি সন্দেশ।
সরি, বরফি সন্দেশ। তুই তোর মুশকিল লেগেছে, খাইতে পারবি? এখন আমি খাবো বৈশাখীর হাতে এটা কি খিরসা দিয়ে পাটিসাপটা।
খাই। খাই।
একজন একজন করে ফোন করছে,
হুম, খিরসা দেখ সেই স্বাদ।
খেলসাপা।
আসলে স্বাদের খুলি তো
আছে, বাইসে গেছে।
তাই। সেই স্বাদ। ওটাই ভাল লাগছে আপনার শালির হাতের সন্দেশ।
সত্যি আসলে খুব ভালো লাগছে খাইতে।
বাবা
মানে যে কোনো রাজশাহী মিষ্টি বাড়ি, বগুড়া মিষ্টি বাড়ি, নাটোরের কাঁচাগোল্লা ফেল।
হয়, আমিও খাসি আর নাটোরের কাঁচাগোল্লার কথা ভাবিছি।
নাটোরের কাঁচাগোল্লা ফেল না?
নাটোরের কাঁচাগোল্লা এরকমই এইরকমই ওই রকমই, মানে ওর থেকে বেশি স্বাদ। বাবা বৈশাখী তো প্রশংসা প্রশংসিত হয়ে গেল।
নাটোরের কাঁচাগোল্লা।
আপনারা আসবেন না আমি জানি না, আমি এমনি কালকে বানাচ্ছি, আজও বানাইনি, কাল।
তো এরা যে কয়েক এক সপ্তাহ ধরে যাবো যাবো করছে।
প্রতিদিনই তো বলে যাবো।
প্রতিদিনই আসার কথা হয়, কিন্তু আমরা আমার তো মানে আজকে হঠাৎ করে আইছি হঠাৎ।
আজকে আজকে আমরাও আমরাও জানি না।
বৈশাখীর হাতের এগুলা খেয়ে আমাদের বিশ্বাসই হচ্ছিল না যে সে বানিয়েছিল, অনেক স্বাদ হয়েছিল। তা শেষে এখন আমরা রাতে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।